Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে রবিবার নয়, আজকে সোমবার। সোমবারের সকাল মার্কেট খুলতে গিয়ে দেখি মার্কেট নেই, মার্কেট কোনো মুভমেন্ট নেই, কিছু নেই, মার্কেট বন্ধ। কারণ আজকে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তো এম এস ক্রিয়েটারের পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দদের জানাচ্ছি মেরি ক্রিসমাস। তো তোমরা আজকের দিনটা খুব খুব এনজয় করেছো, মানে যেহেতু ভিডিওটা কালকে পোস্ট হবে তো করেছো। আর ফার্স্ট জানুয়ারি অবধি প্রচণ্ড প্রচণ্ড আনন্দের সময়, কারণ এই যে সাতটা দিন, এই যে বড়দিন থেকে এই যে ফার্স্ট জানুয়ারি, তো নতুন একটা বছর, নতুনভাবে সব পরিকল্পনাবদ্ধ, নতুনভাবে কিছু শুরু করা প্রত্যেকেই ঠিক করে। আর পুরনো বছরগুলোকে সবাই ভুলে যেতে চায়। তো মানে খারাপ ঘটনা কিছু থাকলে, আর যদি ভালো কিছু ঘটনা থাকে তো সেগুলোকে নিয়ে এগিয়ে যাওয়া। কিন্তু দিনের শেষে একটাই কথাই, অতীতকে নিয়ে বর্তমান তৈরি হয়, আর বর্তমানে আমি যেটা করছি সেটার উপর ভবিষ্যৎ নির্মাণ হয়। সুতরাং বর্তমানের ওপর ডিপেন্ড করবে ভবিষ্যৎ, আর এটাকেই কর্ম আর কর্মফল, যেটাই বলি না কেন। তো ব্রেকফাস্ট আজকে স্কিপ করে গেছি, আর জনির ঘরটর পরিষ্কার করা যাবতীয় সমস্ত কিছু হয়েছে। কিন্তু আমি আজকে ঘর পরিষ্কার করতে যাব যাব ডিসাইড করলাম, কিন্তু যাওয়ার সময় গিয়ে দেখি আমি মানে মন্দিরে যতক্ষণ না এই গিফটের আনবক্সিং ভিডিওটা করছে ততক্ষণ এই খাট ফাট কিছু পরিষ্কার করে এগুলো কোথায় কী রাখবো আমি কিছু করতে পারলাম না, তার পরিষ্কারটা হলো না। তো চলো, মোটের ওপর দিন শুরু হলো, যতটা পারি কভার করার চেষ্টা করছি। খুব বেলা করেই শুরু করেছি ব্লগটা, মানে শ্যুট করেছি কিছুক্ষণ সকালবেলা, কিন্তু আমি ক্যামেরার সামনে আসিনি। কী হয়েছে? এই দাঁড়া, কী হয়েছে?
বক বক না করে খেতে বসো।
আর খাবি? নাচের স্কুল আছে আজকে, নাচের স্কুল আছে, শুনতে পাস না একবার এক কথা?
হ্যাঁ, আজকে কেন?
কি কেন নাচের স্কুল আছে? আর তোরা কি করছিস? তোরা কি করছিস? এই এই গন্ধ শোকো গন্ধ শোকো গন্ধ শোকো গন্ধ শোকো।
এই হচ্ছে লাঞ্চ, আলু পেঁয়াজ কলি ভাজা, বেতো শাক,
ডিম,
এটা কি মাশরুমের তরকারি, আবার এখানে আছে হচ্ছে
হাঁসের ডিম।
হাঁসের ডিম। উল্টো দিকে কথা বলছি না, সাইড মানে সামনে নেই, এই দিকটা করে কথা বলছিলাম। তো লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ হয়ে যাওয়ার পর একটু ছাদে আসলাম রৌদ্র স্নান করতে। অনেক দিন পর ছাদে সেরকমভাবে আর আসা হয় না, ওই জন্য ছাদটা একটু নোংরা নোংরা হয়েছে। আর ছাদটাতে না আমার ইচ্ছা আছে, জানি না করে উঠতে পারবো কি না, এই এই পিলার থেকে এইটুকু খালি রেখে দেবো, এইটুকু খালি থাকবে, বাট এই পিলার থেকে এই এই পিলার এইভাবে গিয়ে এই অবধি একটা টিনের শেড দেওয়ার ইচ্ছা আছে। টিনের শেড দিয়ে মানে গাঁথনি তুলে একটা বেড়া ফেরা দিয়ে, মানে আমরা যে ওই যে যে ক্যাফেতে যাই ওটা বেড়া বেড়া একটা ডেকোরেশন আছে না, ঠিক সেম ডেকোরেশন এই ছাদের ওপর করতে চাইছি, বুঝলে? তাহলে একটা ছোটো ঘর মতো হয়ে গেল, ওখানে এই ঘরের মধ্যে ঠাকুরটা নিয়ে চলে আসলাম। আর ইচ্ছা আছে বাড়িতে একটা শিব ঠাকুর প্রতিষ্ঠা করার, অলরেডি রয়েছে আমাদের মন্দিরে, কিন্তু আমার বাড়িতে মানে এই বাড়িতে পার্টিকুলার শিব মন্দির প্রতিষ্ঠা করার ইচ্ছা আছে। তো জানি না, দেখি সেই স্বপ্নটা কবে পূরণ হয়, তবে এই মুহূর্তে এখন হচ্ছে না। আর এই যে বাকি অংশটুকু, মানে এই অংশটুকু ফাঁকা থাকবে, এই অংশটুকু ফাঁকা থাকবে। কিন্তু একটা সমস্যা হয়ে গেল কি, ওই খোলা ছাদের যে আমেজটা সেটা নষ্ট হয়ে যাবে, মানে এইটুকু এইটুকু ছাদ থাকবে, মানে আকাশটা খালি এইটুকু দেখা যাবে, ওখানে ঘর হয়ে গেলে। আবার টিনের যেহেতু ঘর, ওই কালারিং টিনের ঘর যেহেতু হবে, তো এবার দিনের বেলায় মারাত্মক গরম হবে, আবার রাত্রিবেলা ঠান্ডা হবে, এটাও ব্যাপার আছে। তো ইচ্ছা আছে, যাই না, ঠিক আছে। তো চলো কিছুক্ষণ একটু ঘোরাফেরা ঘোরাফেরা করি, তারপরে নিচে চলে যাই। চলো। এই দেখো কত কি গিফট পেয়েছে দেখো।
এইটা মাকে দেবো, মানে আমার শাশুড়ি মাকে দেবো ভাবছি। এটা মা কাপ পেলে খুব খুশি হবে, ওই জন্য এটা সিল খুলিনি। আর এই কাপগুলো আজকেই বৌনি হবে, এখন চা করব, মানে আমরা রোজ খাবো এই কাপগুলোই চা, আমি আর সোমনাথ রেগুলার খাবো, রেগুলার খাওয়ার জন্য এটা বের করলাম। আর সব তুলে রাখবো,
তো এই দেখো প্রচুর প্রচুর গিফট। এগুলো
দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো তিনখানা চুড়িদার পেয়েছি, চুড়িদার না কুর্তি, তিনখানা, এই একটা, এই একটা,
এগুলো
এই একটা তিনখানা চুড়ি কুর্তি। এ দেখো এটা বিছনার চাদর, বিছনার চাদর, কিন্তু বালিশের কভারটা কোনোদিন ব্যবহার করতে পারবো না। কেন বলো তো?
সেলাই করলেই হয়ে যাবে, হবে না
সেলাই করলে হবে? তাহলে এটা সেলাই করতে, ওই যখন কুর্তিগুলো সেলাই করতে দেবো তখন তাহলে এই কভারটা দিয়ে দেবো। আমার সব থেকে পছন্দ এই বোতলটা, সব থেকে পছন্দ হয়েছে, কি সুন্দর। এই আমার অনেক দিনের শখ ছিল এই বোতলে জল খাওয়ার, অনেক দিনের শখ ছিল। কেন বলো তো? এ দেখো সকাল আটটা থেকে দুপুর দুটোর মধ্যে এইটুকু জল খেলেই হবে, তারপরে নটা থেকে তিনটে পর্যন্ত এইটুকু জল খেলেই হবে। এরকম করতে করতে খেলে গেলে
সারাদিন ওই এক লিটার জল ওটা এমনি দিয়ে দিয়েছে। আর ওইভাবে যদি চলো তাহলে তো আর দেখতে হবে না। ওই যে এক লিটার জল মনে হয় এটা, হ্যাঁ এক লিটার জল সারাদিন এক লিটার জল।
দুবার ভরতে হবে বোতলটা, বোঝেন না
দুবারের টাইমিংটা অ্যাডজাস্ট হবে কি করে বোঝে না তো,
নাকি আমি ভুল ক্যালকুলেশন করলাম কি জানি, এখানে কি লেখা আছে বুঝতে পারলাম না।
পরে দেখছি। তো এই হচ্ছে এই গিফট ফিফট পেয়েছে,
এই দেখো, এই দেখো
বাহ খুব সুন্দর হয়েছে।
মেয়ে কোনোদিনও পঞ্চু পড়েনি, এইবার মেয়ে পঞ্চু পড়বে প্রথম জীবনে।
হুম,
আর এই দেখো দুখানা নাইটি পেয়েছি, সব থেকে সুন্দর এই দেখো এটা, এই দেখো টুপি, ব্যাগ, প্যান্ট, জামা। এটা আজকে পরাতে হতো, যেদিনকে মেয়েকে নিয়ে মেলায় যাবা,
দেখ মেলায় এবারে এটা যাওয়া যায় নাকি?
মেলাতেই তো এটা পরে যায়, ক্রিসমাসের মেলাতেই তো এটা পরে যায়, মেয়ে এটা পরে মেলায় যাবে না, এটা পরে মেলায় যাবে।
না না পাতলা এটা, পাগল।
আরে ভিতরে সোয়েটার পরিয়ে দেবো, এটা পরেই মেলায় যাবে। আর কি। এইটা দেখেছো?
হুম
চিঠি পেয়েছি কতগুলো দেখো, একটা চিঠি, দুটো চিঠি, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতখানা চিঠি।
হুম খুব সুন্দর।
বুদ্ধদেবটাকে ওই উপরে তুলে দাও।
তো এই হচ্ছে চা আর হচ্ছে ওই বিস্কুট আর সাথে কেক। বড়দিন মানেই কেক। তো সকালবেলা খাওয়া উচিত ছিল, বাট সন্ধ্যাবেলায় খাচ্ছি। হুম, এই দেখো মোয়াও আছে সাথে আবার। তো বন্ধুরা স্নান করে আসলাম কিছুক্ষণ আগে, বাজে হচ্ছে সাড়ে আটটা বাজে, কিন্তু অ্যাকচুয়ালি এটা বাজে আটটা পনেরো। হ্যাঁ রে ফুলটা রেখেছে, ঘড়িটা ঘুরছে না, দেখো এই দেখো ফুলে আটকে গেছে ঘড়িটা, দেখো। উফ, তাও ঘর দিয়ে জল পড়ছে। তো একটু বাজারে যাচ্ছি, কাজ আছে। আজকে মেয়ের ড্রেস ফ্রেস কেনার ইচ্ছা ছিল, আজকে আর যাবো না, বাজারে একটু ভিড় হবে, পঁচিশে ডিসেম্বর না, তো আজকে আর যাচ্ছি না। আর কালকে মেয়ের ড্রেস ফ্রেসগুলো কিনবো। মেয়ের তো স্কুল খোলার টাইম হয়ে আসলো, মানে যে ছাব্বিশ তারিখ, এই কালকে তো ছাব্বিশ তারিখ হয়ে যাচ্ছে, হ্যাঁ দু তারিখে স্কুল খুলবে। মেয়ের ড্রেসটা কিনে নিতে পারলে ব্যাস। তো চলো আবার পরে আসছি। Creator, welcome back to my channel. তো আজকে হচ্ছে কী বার, বার আমি যথারীতি ভুলে গেছি আজকে কী বার। যতদূর মনে হচ্ছে আজকে মঙ্গলবারের সকাল, আর মঙ্গলবারের সকালটা মানে আমি ব্লগ স্টার্ট করছি প্রায় পৌনে বারোটা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি আজকে লেটে, কারণ কালকে রাতে শুয়েছি দেরিতে। বেশিরভাগ সময় রাত্রেবেলা আমার শুতে দেড়টা, দুটো, আড়াইটে, তিনটে, এমনকি চারটেও বেজে যায়। তো জনি যথারীতি ওইখানে জনিকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, বাট আমার এখন আমাদের মানে ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট স্কিপ করে গেছি। সো যাই হোক চলো এখন একটু জল খাই, আর চা খেয়েছি সকালে, চা বিস্কুট খেয়েছি, এখন একটু জল খেয়ে হুম তারপরে বেরোবো। চলো এখন যাবো হচ্ছে মাছের বাজারে। এমনভাবে ওই ঝাপসা হয়ে যায় মাছ বাজার। এই তোমরা অনেকেই তোমরা জানো যে এই মাছ বাজারেই আসি আমরা। তো চলো মাছ কেনা হোক।
দাও না গো সোমনাথ, এই ব্যাগ, এই দেখো এই প্লাস্টিকটার মধ্যে থেকে দুটো।
তো মাছ বাজার থেকে এসে এই এখন পরোটা খাচ্ছি, খাচ্ছিলাম কচুরি, পরোটা আর তরকারি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। আর ওদিকে জনির তো ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়েরও মনে হয় খাওয়া হয়ে গেছে ওদিকে।
তো চলো, বাজে হচ্ছে ঘড়ির কাঁটা, আর এখন হচ্ছে বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে ওই বাজার থেকে ঘুরে আসলাম, আর এখন ওই একটু সাইডে কোথাও একটু ঘুরতে ঘুরতে যাচ্ছি এক ঘন্টার জন্য। তারপরে আবার বাড়ি আসবো। আচ্ছা, মেয়ের নাচের স্কুল আছে চারটে থেকে, তো মেয়ে তো নাচের স্কুল যাবে। আর আজকে সন্ধ্যাবেলা দেখি ওই ড্রেস কিনতে হবে মেয়ের, ঠিক আছে? তো চলো। লাঞ্চে হচ্ছে ডিমের ঝোল, ভাত, সাথে আছে মাশরুম, আর হচ্ছে পনিরের তরকারি। Hello M S creator, welcome back to my channel. দুদিন ধরে ব্লগ শ্যুট করছি, বাট ভিডিওটা শেষ করা হচ্ছে না, খালি সমস্ত কিছু অবজার্ভ করছি, অবজার্ভ করতে করতে দেখছি বিষয়গুলো। তো যাই হোক, সে বিষয়ে আমি আর কথা এগোতে চাইছি না। তবে সবাই ভালো থাকুক এটুকু চাই, বাট কেউ যদি যেচে যদি এখন ভালো না থাকার চেষ্টা করে সেটা তো আলাদা বিষয়, তো বাদ দাও সেটা। আর সকাল হচ্ছে বাজে পনেরোটা মতো বেজে গেছে। যাচ্ছে হচ্ছে কল্যাণী এইমসে, আমারও নাম লেখানো হয়েছে, আর আমার শ্বশুরমশাইয়েরও নাম লেখানো হয়েছে, ঠিক আছে। তো ও বাবাই লিখিয়েছে, যাই হোক। কল্যাণী এইমসে মানে এইমসে তো চান্স পাওয়া হুট করে সম্ভব নয়, ওই সোর্স ধরে এদিক সেদিক করে যেভাবে হোক চান্সটা পাওয়া হয়েছে, ঠিক আছে। তো এখন সেখানেই যাচ্ছি। ওই যে পিছনে ফোর হুইলার রয়েছে, ওখানে মেয়ে, আমার শ্বশুরমশাই, দেন আমার ওই আয়া দিদি যাবে, আর আমি আর মন্দিরা বাইকে যাবো। তো কল্যাণীতে যাচ্ছি, চলো। ব্লগ শুরু করলাম, যতটা পারি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো, পরে আসছি। তো ফাইনালি চলে এসেছি কল্যাণী এইমসে। আমি ব্যাকে দেখাচ্ছি পরে, এটা এখন পার্কিংয়ে রয়েছি, ওই দিকে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই এই বিল্ডিংটা। তো এই হচ্ছে All India Institute of Medical Science.
এই হচ্ছে ওপিডি বহির্বিভাগ, এইদিকে অনেকটা বড় এরিয়া, ভিতর দিয়ে একটা রাস্তা। হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আর লাইন তো ওখানে প্রচুর দেখছি, ভিতরে প্রচুর বড় লাইন। যাই হোক,
যখন হবে তখন এখানেই দাঁড়াবি, এখানে দাঁড়িয়ে ফোন করবি।
হ্যাঁ
হ্যাঁ।
ও আমি এখন খাবো না, একটু ম্যাগিটা আসুক। এই হচ্ছে ধোসা, বিগ সাইজ। তিন ধরে ব্লগ শ্যুট করছি, হ্যাঁ তিন দিন ধরে ব্লগ শ্যুট করছি, কিন্তু ভিডিও শেষ করা হচ্ছে না। তো এখনও এমসে রয়েছি। শ্বশুরমশাই মানে আমাদের প্রায় প্রায় হোল ফ্যামিলি এখানে আজকে। না, হোল ফ্যামিলি পাগল নয়, তবে
ওরা শুধু আমার ননদ আর আমার বর, এরা দুজনা সাইকোর ডাক্তার দেখাচ্ছে, আর
বাবা এসছে, মাও এসছে। মা দেখাচ্ছে হচ্ছে জেনারেল মেডিসিন,
আমার বাবাও জেনারেল মেডিসিন। শুধু এরা দুই ভাই বোনে পাগলের ডাক্তার, পাগল,
এখানে গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের ডিপার্টমেন্ট চালু হয়নি এখনো।
দুই ভাই বোনে পাগল পাগল।
তো ওই আসলাম, এখন বসে রয়েছি, জানো তো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, মানে খিদে পাচ্ছে না। সেই কখন এসছি, সকাল নটা। তিন দিনের ভিডিও একসঙ্গে মার্চ করতে হবে, করে তারপরে ভিডিওটা তোমাদেরকে দেবো। ভিডিওটা মানে অনেক বড় হয়ে যাবে, লেন্থি হয়ে যাবে। ঠিক আছে চলো পরে আসছি। ঘড়ির কাঁটা বলছে নটা একচল্লিশ, মানে পৌনে দশটা বাজে, আর এখনও এমস থেকে বেরোতে পারিনি, দুপুরে শেয়ার করতে পারিনি, বিজির মধ্যে রয়েছি, বিজি শিডিউলের মধ্যে রয়েছি, মানে এই বারবার ওই যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, একবার এটা লাগবে একবার ওটা লাগবে একবার সেটা লাগবে, এইটা করতে করতে ওভারঅল নটা একচল্লিশ বাজে। খাবার দাবারও শেয়ার করিনি। অনেক কষ্টে রাতের আয়া ঠিক করা হয়েছে, মানে রাতে একদিন আয়া দিদি ঠিক করা হয়েছে, আমাদের যে রানাঘাটের আয়া দিদি সে সকালবেলা করবে। আর তারপর আর এখানে পাচ্ছিলাম না খুঁজে, তারপর অবশেষে পেলাম, সে আসছে অলরেডি, অন the ওয়েতে আছে, আসছে। তো সে আসলে তাকে বুঝিয়ে দিয়ে আমরা বাড়ি যাব। তো বাজে হচ্ছে এখন পনেরো দশটার মতো। রাতে তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, মাটন ভাত, সেটাও দেখায়নি। যাই হোক, আমি ব্লগিং মানে সেই সুযোগটা পাচ্ছি না, মানে তাড়াহুড়ো দৌড়াচ্ছি এরকম একটা বিষয়। তো যাই হোক চলো আবার পরে আসছি। অবশেষে বেরিয়ে গেছি, এখন কোথায় চাকদা ডুবো ডুবো ভাব, ঠিক আছে চায়ের দোকানে বসলাম। ওদিকে হাই রোডের ধারে এখন রয়েছি। বাজে হচ্ছে এগারোটা আর এই রাস্তা ধারে এই যে চায়ের দোকান, এখানে এখন চা খাবো দুজনে মিলে। তারপর বাইরে রাতে ডিনার, রাতে তো ডিনারই হয়, না আমি বেশি খাবো না। আরে
এই নাও,
পেট ভরা, পেট পুরো ভরে একদম।
চলো
তো সেই যে খেয়েছি মাটন দিয়ে, কথাই বলতে পারছি না, মাটন দিয়ে ভাত, তারপরে পেট পুরো একদম ভার হয়ে রয়েছে, ভার। জোরে জোরে কথা বলি না, এই যে গাড়ি যাচ্ছে, তারপর চা খাবো। এই না খাবো না,
খাও খাও,
পেটটা কামড়াচ্ছে।
অনেক ভালো ভালো জিনিস আছে দোকানটায়।
হ্যাঁ সারারাত্রি খোলা থাকে, তাই তো? সারারাত্রি খোলা থাকে জানি। বাড়ি যাও না? হ্যাঁ। ফাইনালি রাত্রিকাল আগত, ফাইনালি রাত্রিকাল আগত। তিন দিনের ভিডিও না দুদিনের ভিডিও বোধহয় মার্চ করবো, করে তারপর ভিডিওটা পোস্ট করবো। বাড়িতে এসেছি মিনিট তিরিশে হলো, আর এখন শুয়ে পড়বো। মেয়ে এখানে শুচ্ছে না, মেয়ে শুচ্ছে না এই কারণে মেয়ে মা বাবার সঙ্গে চলে এসেছে অনেক আগেই, তো মা বাবার কাছে শুয়ে পড়েছে, আর আমরা এখন শুয়ে পড়বো। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মারাত্মক। আজকে সারাদিনের দৌড়ঝাঁপ গেছে, আর শুধু কালকে বলে না, তার আগের দিনও কিছুটা গেছে। তো সব মিলিয়ে একটু বিজি শিডিউল ছিল। আর তো চলো আজ এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব খুব ভালো থাকো, এখনকার মতো টাটা।